উজির সাহেব, আপনার কি কোনো কিছু খেতে ইচ্ছে হয়?
হ্যালো
না ভাই প্রহরী, আমার কিছুই খেতে ইচ্ছে হয় না। তোমাকে আমি একটি অনুরোধ করে যাচ্ছি ভাই, আমার মাকে যেন তোমাদের বাদশা জোর করে ছিনিয়ে না নেয়।
হ্যালো,
তুমি তুমি দেখে রেখো ভাই।
উজির সাহেব,
হ্যাঁ, আরে এগুলি আমার আছে।
এখনো সময় আছে, আপনি ভেবে চিনতে বলুন।
আমি অনেক ভেবেছি, আমি অনেক ভেবেছি ভাই প্রহরী, আমাকে আমাকে আর বিরক্ত করো না। তোমার চেয়ে রাজনীতি,
পুলিশ আছে না?
তোমার চেয়ে রাজনীতি আমি কম বুঝি রে। আমি আমি ইচ্ছে করলেই ওই তোমার বাদশার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারত, তা আমি করিনি। তাই মরবার পূর্বে আমার মা রূপবানের সাথে একবার সাক্ষাৎ হলো না। মা, না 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 না, আমি মাকে আর ডাকবো না। সে যদি এসে আমাকে এই অবস্থায় দেখি তাহলে যে সে প্রাণে বাঁচবে না।
কোথায় জল্লাদ?
বারো বছর ছিলাম ঘুমের ঘরে, হঠাৎ করে ডাক পড়েছে, জানি না কোন সতী নারীর সিঁদুর মুছে দিত বা জানি না কোন মায়ের বুক খালি করে দিতে হবে। আমি হাজির।
আয় জল্লাদ, তোমার কর্তব্যের কাজ তুমি শেষ করে ফেলো, আমি চললাম।
উজির সাহেব, আপনারা কি অপরাধ করেছেন মহারাজার সাথে?
আমি আমি কোনো অপরাধ করিনি ভাই চল্লাদ, আমি কোনো অপরাধ করিনি। তুমি তুমি তোমার কাজ শেষ করে ফেলো ভাই। যদি যদি আমার ওই পাগলি মা ছুটে আসে, তাহলে যে তুমি তোমার কাজ সমাধা করতে পারবে না।
আমি জল্লাদ কুলে জন্ম নিলাম, এখন আমার এই হিরো কাজ করতে হয়। উজির সাহেব, আপনারা প্রস্তুত হন।
হ্যাঁ ভাই জল্লাদ, আমি প্রস্তুত। তোমার কাজ তোমার কাজ তুমি শেষ করো।
জয়
মেরো না মেরো না জল্লাদ গো, ও জল্লাদ মেরো না পিতারে শুনো জল্লাদ জল্লাদ
তোমার কাজ শেষ করো জল্লাদ ভাই।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও জল্লাদ ছেড়ে দাও পিতারে শুনো জল্লাদ জল্লাদ। আব্বা হুজুর, আমি যাব না, আমি যাব না।
মা, এখান থেকে চলে যা। ভাই জল্লাদ, তুমি আর বিলম্ব করো না।
উজির সাহেব প্রস্তুত হন।
আগে ধরো আমার জল্লাদ গো, ও জল্লাদ বলে মারো পিতারে শুনো জল্লাদ জল্লাদ। আব্বা হুজুর, আমি একা কেন যাব? যেতে হয় এই মুহূর্তে এই রাজ্য ছেড়ে আমি আপনাকে নিয়ে চলে যাব। চলে আসুন আব্বা হুজুর, চলে।
হ্যাঁ, কোথায় পালাবে? আমি সব রাস্তা বন্ধ করে দিয়েছি। জল্লাদ, তোমার কাজ তুমি পালন করো।
শুনেন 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 বাদশাহ গো, ও বাদশাহ বলি না রে গো, শুনেন বাদশাহ বাদশাহ। আব্বা হুজুর,
ওরে মা, তুই এখান থেকে চলে যা।
কি অপরাধ করছে পিতা গো, ও বাদশাহ, তাই বলে না মারে গো, শুনি বাদশাহ বাদশাহ। হাতে ধরি পায়ে পড়িব ও বাদশাহ, মুক্তি ভিতরে শুনি বাদশাহ বাদশাহ।
শোনো মা রূপবান, তোমার পিতাকে আমি মুক্তি দিতে পারি যদি তুমি আমার রহিমকে স্বামী বলে গ্রহণ করো।
না মা না, তুই কবুল করিস নে মা, কবুল করিস নে। আমার আমার এই তুচ্ছ প্রাণের জন্য তুই দুঃখের ডালি মাথায় নিস নে মা।
বলো মা, তুমি কবুল বলো।
হুজুর,
না না মা, না না না।
হুজুর, আমি আপনার প্রস্তাবে রাজি।
কি করলে মা, তুই কি করলে? তোমার এই হতভাগ্য পিতার জন্য নিজের মাথায় নিজেই কুড়াল মারলে। দেখো জগৎবাসী, পিতার প্রাণের জন্য মায়ের আত্মদান।
আয় মা, তুই আমার এই পাপিত প্রাণ শীতল করলি মা, আমার কাছে আয়। ভাই উজির সাহেব, তোমার হাতের বন্ধন আমি খুলে দিচ্ছি ভাই। চলো ভাই, মনের আনন্দ আমরা বিয়ের আয়োজন করি ভাই।
আমার আমার আনন্দ,
জল্লাদ, তুমি চলে যাও।
আমার আনন্দ যে ওই নদীর স্রোতে ভাসিয়ে দিয়েছি জাহাপনা।
মা রূপবান, তোমার পিতাকে নিয়ে আসো, আমরা বিয়ের আয়োজন করব।
আব্বা হুজুর, কেঁদে আর কি হবে? আমার কপালে যা ছিল তাই হয়তো হয়ে গেল। আমি তো কাঁদছি না, আমি তো হাসতে হাসতে সব দুঃখকে মেনে নিয়েছি। এ হয়তো আমার কপালে লেখা ছিল।